ওইভাবে তৈরি করতে হবে, ওইভাবে সবক দিতে হবে। যদি যাও ইসলামের পতাকা তুলে যাও, যদি তোমাকে যেতে হয় ইসলামের পক্ষে চলো। এরকম মালাউন, ফেরাউন, নমরুদদের, কাফেরদের নীল নকশা বাস্তবায়ন করার জন্য তাদের পিছনে তোমরা জীবনকে বিলীন করে দিও না। তো তারা এখানে দেখেন, তারা রাতের বেলায় হত্যা করবে নবীকে। এই পৃথিবীর মধ্যে নবীকে হত্যা করার চেয়ে নিকৃষ্ট হত্যা আর হতেই পারে না। আবার বলতেছে যে ওয়াইন্না সাদিকুন, আমরা বলবো যে আমরা সত্যবাদী। তাহলে মিথ্যাকে তারা দুইটা বিষয় এখানে, নিজেরা তো রাতের বেলায় কুকাম করতেছে আর দিনের বেলায় নিজেদেরকে সত্যবাদী পরিচয় দিতেছে। তাহলে মিথ্যাকে তারা খুব খারাপ মনে করত, হত্যাকে কিছু মনে করতো না, শিরিক করাকে এটা কোনো কিছু মনে করতো না। তাহলে মিথ্যা এটা অনেক বড় একটা অপরাধ। তাফসীরের কিতাবের মধ্যে এই বিষয়টা কোট করা হয়েছে যে মিথ্যা। আবু সুফিয়ান তখনও তিনি মুসলমান হন নাই, হিরাক্লিয়াস রোমের বাদশার দরবারে যখন গেলেন, এই হিরাক্লিয়াস যখন আবু সুফিয়ানকে জিজ্ঞাসা করতেছে তোমাদের নবী কেমন, তোমাদের নাকি একজন নবীর আবির্ভাব হয়েছে, তখন নবীর প্রশংসা করতেছিল। মনে চাইতেছিল নবীর বিরুদ্ধে কথা বলি, কিন্তু সে বলতেছে যে আমি যদি নবীর বিরুদ্ধে বলি তা আমার সাথীরা আমাকে মিথ্যা প্রতিপন্ন করবে, আমাকে মিথ্যাবাদী বলবে। এই জন্য মিথ্যাবাদী হওয়ার ভয় থেকে বাঁচার জন্য নবীর জন্য সব সত্য কথাগুলো তিনি বলতেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে মিথ্যাকে তারা খুব বড় মনে করতো, অথচ আমরা আজকে অহরহ মিথ্যা বলতেছি, মিথ্যাকে একেবারে পানি ভাতের মনে করতেছি। ওয়ামাকারু মাকরাও ওয়ামাকারুনা মাকরাও ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ তাআলা বলতেছেন তারা আমার নবীকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছিল, একটি চক্রান্ত করলো, আমি তাদের এগেইনস্টে পরিবর্তে আমি একটি কৌশল অবলম্বন করলাম। ওয়া হুম লা ইয়াশউরুন, অথচ তারা জানতই না, অনুধাবনও করতো না। রাতের বেলায় আযাব নাজিল করেছি আমি। ওই যে আপনার সালেহ আলাইহিস সালাম যখন বললেন 3 দিন পর্যন্ত তোমরা অপেক্ষা করো, এখানে তো বিস্তারিত নাই, 3 দিন পরে আযাব আসবে উটকে হত্যা করার পরে, তখন তারা আরো বেশি উদ্যত হয়ে গেল যে 3 দিন আগেই তোমাকে আমরা হত্যা করে শেষ করব। 3 দিন আসো, 3 দিন তো দেরি আছে, 3 দিন আসার আগেই তোমাকে শেষ করে দিব। যখন সালেহ আলাইহিস সালাম ইবাদত করতে গেছে, ওই পাহাড়ের কাছে যাওয়ার পরেই পাহাড় থেকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে পাথর গড়ায় দিয়েছে। আর ওই পাথরের হাত থেকে বাঁচার জন্য যখন গুহার ভিতরে গেছে, পাথর এসে এই গুহার মুখকে বন্ধ করে দিছে। আর জাতি জানতেও পারে না এই 9 জন যারা সন্ত্রাসী ছিল, এই 9 জন এলাকার মানুষ জানেও না, তাদের চিহ্ন কোনোদিন খুঁজে পায় না যে এরা কিভাবে কোথায় গেল, তাদের কোনো হদিসই পাওয়া যায় না, এরকম অবস্থা। তো তাদের উপর তো গজব রাতের বেলায় নাজিল হয়েছে, সকাল বেলায় আল্লাহ তাআলা আসমান থেকে ভারী পাথর নাজিল করছে, বিকট আওয়াজ শব্দের মাধ্যমে কওমে সামুদকে একেবারে সমূলে ধ্বংস করে দিয়েছে।
তো আল্লাহ এটাই বলতেছে যে অমাকারু মাকরান, আমার নবীকে হত্যা করার ষড়যন্ত্র করছেন, এই জাতিকে আলেম শূন্য করার জন্য ষড়যন্ত্র করেছিল, আজকে সে কোথায়? না তার দেশে থাকতে পারতেছে, না নিজের সেই আপনার কি বলে বানোয়াট টাকার অট্টালিকা রাজপ্রাসাদে থাকতে পারছে, পালিয়ে বেড়াতে হচ্ছে এখন কত বড় পাওয়ারফুল মন্ত্রী এমপিদেরকে, যারা আলেম শূন্য করতেছিল এই জাতিকে, কোরআন শূন্য করতে চেয়েছিল এই দেশকে। এই দেশের মাটির সাথে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ইয়ামানির নিসবত আছে, শাহ পরান ইয়ামানির নিসবত আছে, এখানে ওলামা একরামের শহীদের রক্ত আছে। এই জমিন থেকে ইসলামকে, ইমানকে, মাদ্রাসা মসজিদকে কেউ মিটিয়ে দিতে পারবে না। যারা মিটিয়ে দিতে আসবে যুগে যুগে তারা মিটে গেছে, নিঃশেষ হয়ে গেছে, বাতিল ধ্বংস হয়ে গেছে, হককে কখনো মিটাতে পারবে না। জাল হক ওয়া জাহাকাল বাতিল, যুগে যুগে এরকমই হয়েছে, কখনো পারবে না। এটা বাংলাদেশ, এই দেশের মানুষ হয়তো নামাজ না পড়তে পারে 100%, কিন্তু মসজিদকে মহব্বত করে, মসজিদ ভাঙতে আসেন না, একেবারে শেষ করে দিবে। এদেশের মানুষ ইসলামকে ভালোবাসে। তো আল্লাহ তাআলার কৌশলের সাথে কেউ কখনো পারবে না। আল্লাহর সাথে যেই টক্কর দিবে সেই ধ্বংস হয়ে যাবে। যুগে যুগে যারাই ফেরাউনিয়াত, নমরুদিয়াতের পরিচয় দিয়েছে তাদেরকে আল্লাহ শেষ করে দিয়েছে। অমাকারু মাকরান, অমাকারু মাকার আল্লাহ, অন্য জায়গায় বলছে তারাও মানে চক্রান্ত করে, আল্লাহ চক্রান্ত করে। আল্লাহর সাথে চক্রান্ত শব্দটা ব্যবহার হবে না, এই একই শব্দের দুই অর্থ। তাদের সাথে ব্যবহারের কারণে চক্রান্ত আসবে অর্থ, আল্লাহর সাথে যখন ব্যবহার হবে তখন এটার অর্থ আসবে কৌশল। তারা চক্রান্ত করে আর আল্লাহ পাক কৌশল করেন। কাফেররা আল্লাহ রাসূলকে হত্যার ষড়যন্ত্র করেছিল, আল্লাহ পাক কৌশল অবলম্বন করে ধুলি দিয়ে একেবারে আল্লাহ রাসূলকে তাদের সামনে দিয়ে বের করে দিয়েছেন, তারা বলতেও পারবে না। ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম, হে নবী আপনি দেখেন ওই সমস্ত চক্রান্তকারী নবীকে ধ্বংস করার জন্য যারা তৈরি হয়েছিল তাদের পরিণতি কি হয়েছে। আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন, আমি তাদেরকে সমূলে তাদের জাতীয় ভাবে, তাদের পুরা গোত্র ভাবে সমূলে আমি ধ্বংস করে দিয়েছি। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান, ওই যে দেখেন তাদের আজকে বাড়ি ঘরগুলো পড়ে আছে। আল্লাহ রাসূল যখন তাবুকের জিহাদে যান, শেষ করে দিচ্ছি আয়াতটি, তাবুক যুদ্ধে যাওয়ার সময় এই এলাকা অতিক্রম করতেছিলেন, সামুদ জাতির ধ্বংসের জায়গা। তখন আল্লাহ রাসূল বললেন তাড়াতাড়ি অতিক্রম করো, এখন এই জায়গাটা হলো আযাব গজবের জায়গা, এই জায়গাটা আযাব গজবের জায়গা। এবং ওখানে একটা কুয়া ছিল, পানি ছিল কুয়ার মধ্যে, অনেক মানুষ তো ছিল, সাহাবায়ে কেরামের বিরাট জামাত, আল্লাহ রাসূলের সর্বশেষ জিহাদ, সমস্ত সাহাবায়ে কেরাম অংশগ্রহণ করছেন, হাতে গোনা কয়েকজন বাদে। ওই সময় তো মাইক ছিল না, লাউড স্পিকার ছিল না, পিছনের লোকজন হয়তো শোনে নাই, অনেকেই আগে ওই পানি দিয়ে রুটি বানানোর জন্য আটা তৈরি করে ফেলছে, খামিরা বানিয়ে ফেলছে। তো তারা যখন জানতে পারলো যে আল্লাহ রাসূল নিষেধ করছেন যে আটার খামিরাগুলো দিয়ে কেউ যেন রুটি না বানায়, যারা পানি ব্যবহার করছে এই কুয়ার, কেননা এটা গজবের জায়গা পানি।
তখন তারা এই খামিরাগুলো ফেলে দিছে। কেউ কেউ বলছে এটা উটকে খাওয়াই দিছে তারা। তো আজকে দেখা যায় এই আযাব গজবের জায়গাকে এখন দর্শনীয় স্থান বানিয়ে ফেলছে মানুষ, একটা টুরিস্টের কেন্দ্র বানিয়ে ফেলছে, পর্যটন কেন্দ্র বলে। এই আপনারা দেখবেন কি বলে এটাকে, ডেড সি, মৃত সাগর, যেখানে কওমে লূতকে আল্লাহ তাআলা ধ্বংস করে শেষ করে দিচ্ছে। ওইখানে আজকে মানুষ যায় আনন্দ বিনোদন করার জন্য, পর্যটন কেন্দ্র বানিয়ে নিচ্ছে। এটা আল্লাহ তাআলার বরত্ব, আজমতের খেলাফ কাজ, আল্লাহ তাআলার সাথে আদবের খেলাফ কাজ। যেখানে আযাব গজব নাজিল হয়েছে, যে জায়গা থেকে আল্লাহ তাআলা তাড়াতাড়ি দ্রুত সরে যাওয়ার জন্য বলছেন, সেই জায়গাকে আজকে বিনোদন কেন্দ্র বানিয়ে ফেলছে। মানুষ সবক গ্রহণ করবে তো দূরের কথা, আনন্দ উল্লাস করতেছে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু, তাদের জুলুমের কারণে আজকে দেখেন তাদের ঘর বাড়িগুলো পরিত্যক্ত হয়ে আছে। এই ঘর বাড়িগুলো পরিত্যক্ত হয়েছে এই বাংলার জমিনেও আপনারা দেখেছেন জুলাই গণ অভ্যুত্থানের পরে যে জায়গাগুলো জাদুঘর, যে জায়গাগুলোকে এক পর্যায়ে কি মন্দিরের মতো বানিয়ে ফেলছিল মানুষের, সেই জায়গাগুলোকে কিভাবে ধ্বংস করে এখন দৃষ্টান্ত বানিয়ে দিচ্ছে। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান, শিক্ষা গ্রহণ করা উচিত ক্ষমতাশালীদের। কোথায় এই ক্ষমতা, কোথায় আপনার দাপট? এই নিজের বাড়িটা পর্যন্ত রক্ষা করার ক্ষমতা নাই, নিজেকে রক্ষা করার ক্ষমতা নাই। ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন, নিশ্চয়ই জ্ঞানী সম্প্রদায়ের জন্য এখানে শিক্ষা রয়েছে। ওয়া আনজাইনাল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আর যারা মুমিন মুত্তাকি তাদেরকে আমি যুগে যুগে নাজাত দিয়ে থাকি, হেফাজত করে থাকি, আর কাফেরদের ধ্বংস হবে অবশ্যম্ভাবী। ওয়া আনজাইনাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা এখানে বললেন যে ঈমানদারদেরকে আমি নাজাত এবং মুক্তি দান করব। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের সাথে মৃত্যু পর্যন্ত যেন।